আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, শিশুরা যখন কথা বলতে শিখে প্রথমে তাহাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দাও। শিশুরা যখন কথা বলতে শিখে প্রথমে তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাও, আর যখন মৃত্যুর সময় আসে তখনও লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করো। যে ব্যক্তির প্রথম কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হইবে এবং শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হইবে, যদি সে হাজার বৎসর জীবিত থাকে ইনশাআল্লাহ তাহাকে কোনো গুনাহের বিষয়ে জিজ্ঞাসা করা হইবে না, হয়তো বা এই জন্য যে তার দ্বারা কোনো গুনাহের কাজ হইবে না, অথবা যদি ইহাও হয়েও যায় তবে তওবা ইত্যাদি দ্বারা মাফ হইয়া যাইবে, অথবা এই জন্য যে আল্লাহ তাআলা নিজ গুণে ক্ষমা করিয়া দিবেন। সুবহানাল্লাহ। যার প্রথম কালিমা এবং শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, হয়তোবা তওবার দ্বারা সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, নয়তো আল্লাহ তাআলা দয়া করে গুনাহগুলি মাফ করে দিবেন। তালকিন বলে মৃত্যুর সময় মুমূর্ষু ব্যক্তির নিকট বসিয়া কালিমা পড়িতে থাকা, যেন উহা শুনিয়া সে ব্যক্তিও পড়িতে শুরু করিয়া দেয়। ওই সময় তাহার উপর কালিমা পড়ার জন্য পীড়াপিড়ি ও চাপ সৃষ্টি না করা চাই, কারণ সে তখন কঠিন কষ্টে লিপ্ত থাকে। মৃত্যুশয্যায় কালিমা তালকিন করার বিষয়ে বহু সহিহ হাদিসে বর্ণিত হইয়াছে। বিভিন্ন হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এরশাদ বর্ণিত হইয়াছে, মৃত্যুর সময় যাহার লা ইলাহা ইল্লাল্লাহ নসিব হইয়া যায়, মৃত্যুর সময় যাহার লা ইলাহা ইল্লাল্লাহ নসিব হইয়া যায়, তাহার গুনাহ এমনভাবে দশিয়া পড়ে যেমন প্লাবনের কারণে দালান কোঠা দশিয়া যায়। কোনো কোনো হাদিসে ইহাও আসিয়াছে, মৃত্যুর সময় যাহার এই মুবারক কালিমা নসিব হয় তাহার পিছনের গুনাহসমূহ মাফ হইয়া যায়। সুবহানাল্লাহ। এক হাদিসে আছে, মুনাফিকদের এই কালিমা পড়ার সৌভাগ্য হয় না। এক হাদিসে আছে, তোমরা মুর্দারকে লা ইলাহা ইল্লাল্লাহের পাথেয় দান করো। এক হাদিসে আসিয়াছে যে যে ব্যক্তি কোনো শিশুকে এই পর্যন্ত লালন পালন করে এই পর্যন্ত লালন পালন করে যে লা সে লা ইলাহা ইল্লাল্লাহ বলিতে শুরু করে তার হিসাব হইয়া যায়। এক হাদিসে আছে, যে ব্যক্তি নামাজের পাবন্দি করে মৃত্যুর সময় তাহার নিকট একজন ফেরেশতা হাজির হয়, যে শয়তানকে তাড়াইয়া দেয়, আর সেই ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহের তালকিন করে। বহু পরীক্ষিত একটি বিষয় এই যে, তালকিনের দ্বারা বেশিরভাগ ফায়দা তখনই হয় যখন জীবিত অবস্থাও এই পাক কালিমার বেশি বেশি জিকিরের অভ্যাস রাখে। সুবহানাল্লাহ। এক ব্যক্তির ঘটনা বর্ণিত হয়েছে যে সে বসি বিক্রি করিত। মৃত্যুর সময় হইলে লোকজন তাহাকে কালিমার তালকিন করিতেছিল, আর সে বলতেছিল, এই গাটরির মূল্য এত, ওই গাটরির মূল্য এত। এই এইরকম আরও ঘটনা নুজহাতুল বাসাতিন নামক কিতাবে আছে। ইহা ছাড়া চোখের সামনেও এই রকম ঘটনা ঘটিয়া থাকে। অনেক সময় এমন হয় যে কোনো গুনাহের কারণে কালিমা নসিব হয় না। উলামায়ে কেরাম লিখিয়াছেন, আফিম খাওয়ার মধ্যে সত্তরটি ক্ষতি রহিয়াছে, তন্মধ্যে একটি হইল মৃত্যুর সময় কালিমা স্মরণ হয় না। আর ইহার বিপরীত মিসওয়াকের সত্তরটি উপকার রহিয়াছে, তন্মধ্যে একটি হইল মৃত্যুর সময় কালিমা নসিব হয়, মৃত্যুর সময় কালিমা স্মরণ হয়। এক ব্যক্তির ঘটনা বর্ণিত আছে, মৃত্যুর সময় তাহাকে কালামায়ে শাহাদাতের তালকিন করা হইল। সে বলিল, আমার মুখে কালিমা আসিতেছে না, সে তোমরা দোয়া করো। লোকেরা জিজ্ঞাসা করিল, ব্যাপার কি? সে বলিল, আমি ওজনে সতর্কতা অবলম্বন করতাম না, ওজনে মানুষকে কম দিতাম, এই জন্য আমার মুখ দিয়ে কালিমা আসতেছে না। আরেক ব্যক্তির ঘটনা, মৃত্যুর সময় তাহাকে কালিমার তালকিন করা হইলে সে বলিল, আমার মুখে কালিমা আসতেছে না। লোকেরা কারণ জিজ্ঞাসা করিলে সে বলিল, এক মহিলা আমার নিকট তোয়ালে কিনিতে আসিয়াছিল, তাহার প্রতি আকৃষ্ট হইয়া বারবার তাহাকে দেখিতেছিলাম। এই ধরনের বহু ঘটনা রহিয়াছে। কিছু ঘটনা তাজকিরায়ে কুরতুবিয়া কিতাবে লেখা হইয়াছে। বান্দার কাজ হইল সে গুনাহ হইতে তওবা করিতে থাকিবে আর আল্লাহ পাকের কাছে তৌফিকের তৌফিকের জন্য দোয়া করিতে থাকে। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ হইতে না কোনো আমল আগে বাড়িতে পারে আর না এই কালিমা কোনো গুনাহকে ছাড়িতে পারে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হইতে কোনো আমল আগে বাড়িতে পারে না, ইহা তো স্পষ্ট। কোনো আমলই এমন নাই যাহা কালিমা তৈয়বা ব্যতীত গ্রহণযোগ্য হইতে পারে। নামাজ, রোজা, হজ, যাকাত, মোট কথা প্রত্যেকটি প্রত্যেকটি আমলের জন্য ইমানের প্রয়োজন। যদি ইমান থাকে তবে ওই সমস্ত আমলও কবুল হইতে পারে, নতুবা কবুল হইবে না। আর কালেমায়ে তৈয়বাহ যেহেতু স্বয়ং ইমান, সেহেতু উহা কোনো আমলের মুখাপেক্ষী নয়। এই কারণেই এই কারণেই কোনো ব্যক্তি যদি শুধু ইমান রাখে এবং ইমান ছাড়া তাহার কাছে আর কোনো আমল না থাকে, তবুও তো এক সময় ইনশাআল্লাহ সে অবশ্যই জান্নাতে যাইবে। আর যে ব্যক্তি ইমান রাখে না, সে যতই পছন্দনীয় আমল করুক না কেন নাজাতের জন্য যথেষ্ট নয়, নাজাতের জন্য যথেষ্ট হইবে না। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে কালিমার উপর আমল করার তৌফিক দান করেন, ইমানের উপর সবসময় অটল অবিচল থাকার তৌফিক দান করেন, ইমানের উপর কালিমার উপর সর্বোচ্চ আমল করার তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।